নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। অনেক পুরনো একটা ভিডিও এডিট করা হচ্ছিল না বলে আমি পোস্ট করতে পারছিলাম না, তো আজকে এডিট করে তোমাদের সামনে ফাইনালি ভিডিওটা পোস্ট করছি। এখানে আমার বাবা দেখো 14 প্রদীপ দিচ্ছে। তোমাদের সকলের হয়তো এই নিয়মটা থাকতে পারে কালী পুজোর আগের দিন, কিন্তু আমাদের বাড়িতে এটা হয় কালী পুজোর দিন। আর আমাদের 14 প্রদীপ দেয় না, আমাদের দেয় মোমবাতি। 14টা মোমবাতি একটা পিঁড়ির ওপরে দিয়ে তারপরে একটা পুজো করা হয়। আর এখানে সুন্দর করে আলপনা দিয়ে লেপে অনেক ফুল টুল জোগাড় করা হয়েছে। বাবা প্রথমে এখানে 14 প্রদীপ জ্বালিয়ে দেবে, তারপরে আমরা প্রদীপ জ্বালাতে পারবো। এটাই হচ্ছে নিয়ম। বাবা দেবে, তার কারণ ঠাকুমা আর আমার দাদু দুজনে কেউই আর এই পৃথিবীতে নেই, সেই জন্যই বাবাকে এই নিয়মটা করতে হয়। উনি জ্বালানোর পরেই আমরা প্রদীপ জ্বালাতে পারবো বা মোমবাতি জ্বালাতে পারবো। এই রিচুয়ালসটা অনেক পুরনো, আমি সেই ছোটোবেলার থেকে দেখে আসছি। যখন ঠাকুমা ছিল তখন এই পুজোটা ঠাকুমা করতো, কিন্তু ঠাকুমা চলে যাওয়ার পরে বাবা করে, বড় জেঠুদের বাড়িতে বড় জেঠু করে আর মেজো জেঠু বাড়িতে মেজো জেঠু করে। দেখো এখানে একটা বাচ্চা রয়েছে, ও আবার আমাকে দেখে হাসছিল, কারণ আমি ভিডিও করছি সেই জন্য। তো ওকেও একটু দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর করে 14টা মোমবাতি এই টুলটার উপরে সাজিয়ে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ঠাকুর ঘরে থাকে এই টুলটা, এটা যখন একটু বাইরে পুজো টুজো হয় তখন দেয়। আর আমাদের মাঘ মাসেও একটা রিচুয়ালস আছে, মানে পৌষ মাস শেষে মাঘ মাস যখন পড়ে সেই রিচুয়ালসের সময়ও এটা হয়, সেই জন্য এই টুলটাকে ব্যবহার করা হয় সব সময়। আর এখানে দেখো কত ফুল আছে। তো বাবা এবার পুজোটা শুরু করে দেবে, তো তোমরা দেখতে থাকো। যদি ভিডিওটা তোমাদের পছন্দ হয় তাহলে প্লিজ সাপোর্ট করে পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা প্রেস করে অলটাকে প্রেস করে নিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব সেটার নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখো বাবা উল্টো দিক দিয়ে এটা ঘোরাচ্ছে, মানে গঙ্গার জল আর ফুলটা উল্টো দিক থেকে ঘুরিয়ে প্রথমে একবার দিয়ে দিল, পরে একবার যখন দিল তখন একটা মোমবাতি পড়ে গেল, কারণ মোমবাতিগুলো অনেকটা ধার দিয়ে লাগানো হয়েছিল সেই জন্য। তারপরে আমি বাবাকে বলবো শেষের দিকে যে তুমি এরকম ডান দিক দিয়ে না বাঁ দিক দিয়ে ঘোরাতে হয় সব সময়। তারপরে বাবা ঠিকঠাক করে ঘোরাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে সব ফলের ব্যবস্থা করা হয়েছে, মানে এই বছর ফল কম আনা হয়েছে আর বাতাসা অন্য বছর অনেক ফল আনা হয়, দিয়ে সুন্দর করে অনুষ্ঠান করা হয়, আর বাড়িতে লুচি তরকারি অনেক কিছু বানানো হয়, সেগুলো দিতে হয়, দিয়ে এই পুজোটা করতে হয়। কিন্তু এই বছর সময়ের অভাবে আর সকলের শরীরটা ভালো ছিল না, সেই জন্য বানাতে পারিনি। তবে যতটুকুনি করেছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আর এখানে দেখো ধূপটাকে ঘুরিয়ে দিল, এবার ধূপটা জ্বালিয়ে নিল। এবার আমি বাবাকে বলবো যে ওই দিক দিয়ে না, এই দিক দিয়ে ঘোরাতে হয়। দেখো আমি হাতটা দিয়ে দেখিয়ে দিলাম, এবার বাবা সোজা ঘোরাচ্ছে। তোমরা হয়তো সকলে আবার এই নেগেটিভ কমেন্ট করতে চলে আসবে যে উল্টো ঘুরিয়েছে, বাবা অতটা পুজোর বিষয়ে জানে না, সেই জন্য ওরকম করে ঘুরিয়েছে। তো এবার প্রণাম করে নেবে। আর আমার বাবার কোমরে খুব ব্যথা লেগেছে, সেই জন্য উনি মানে একটু উঠোনে আসবে তাও আসতে অনেক অসুবিধা হচ্ছিলো। তারপরে কোনো রকমে আসলো, উঠে দাঁড়াচ্ছে, তাও অনেকটা অসুবিধা হচ্ছে। আর বাবা প্রণাম করে এবার ঘরে চলে যাবে। আর এখানে যে প্রসাদ আছে, বোন আনতেই ভুলে গেছিলো ফলের থালাটা, পরে নিয়ে এসে দিয়েছিলো, সেটা আমি আর ভিডিও করতে পারিনি। আর মিষ্টিটা তো ওই বাচ্চাটা রয়েছে, ওকে সব প্রসাদ আর যা যা আছে সব দিয়ে দেবো। তো টাটা।